কি চেন্নাই ফ্যান্স, রেডি তো? সঞ্জু বাবা এবার তোমাদের থালাপতি হতে চলেছে। উদয় ভাইকে welcome ফিল্মে কেমন দেখিয়েছিল বলো তো? আলু লে লো, কান্দা লে লো, সেরকমই শুরু করেছে রাজস্থানওয়ালা। সঞ্জু স্যামসন লে লো, সঞ্জু স্যামসন লে লো। কলকাতা বলছে যে আমার চাই সঞ্জু স্যামসন, কারণ কলকাতার এখন দরকার ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটার, যাকে তারা অধিনায়ক করবে। আর এদিকে চেন্নাই নিতে চাইছে সঞ্জু স্যামসনকে, কারণ ধোনির এই মরশুম না হলেও পরের মরশুম হলেও একটা ভালো জিনিসের শেষ আছেই। সে যত ভালো জিনিস হোক, একটা শেষ অবশ্যই থাকে প্রত্যেকটা জিনিসেই। সেরকম ধোনিও হয়তো আর একটা কি দুটো সিজন খেলবে, তারপর কার হাতে দায়িত্ব তুলে দিবে, তার জন্যই দরকার একজন উইকেট কিপার অধিনায়ক, যেটা সঞ্জু স্যামসনের সাথে ফিট হবে। সময় বাকি নাই, খুব জলদি এটা অ্যানাউন্সমেন্ট হতে চলেছে, ঠিক আছে? এবং কার পরিবর্তে? চেন্নাই তোমাদের রত্ন, চেন্নাই ফ্যান্সদের এই পাশে থাকা মানুষ, যার নাম জাদেজা, স্যার রবীন্দ্র জাদেজা, যাকে দিতে তারা রাজি আছে চেন্নাই। বুঝতে পারছো? ফ্যান্সের কাছে ইমোশন হলো, ম্যানেজমেন্টের কাছে না। তার কারণ ধোনির সময় ঘনায় আসছে, খুব কম সময়ের আছে ধোনির হাতে, একটা সিজনকে দুটা সিজন, কিন্তু একটা ভালো অধিনায়কের হাতে এটা সে দিয়ে চলে যাবে। তা ম্যানেজমেন্ট একজন ভালো অধিনায়ককে চাইছে, তাই সঞ্জু স্যামসন একদম খুব ভালো অধিনায়ক, তার জন্য দিতে রাজি জাদেজাকে। আরে রাজস্থানওয়ালা তো একদম পাগল হয়ে গেছে, তার কারণ তাদের জাদেজা নিয়ে শান্তি নাই, তাদের দরকার আরও পাথিরানাকে। পাথিরানাকে দিতে তারা রাজি লয় চেন্নাই। আর একবার শুনছিলাম যে ব্রেভিসকে দরকার, আর ব্রেভিস যে ফর্মে আছে রে ভাই রে ভাই, একদম ধাগা খোলা ফর্মে আছে, সেই ব্রেভিসকে চেন্নাই কখনো দিতে রাজি হবে নাই। একটা জিনিস কনফার্ম হয়ে গেছে যে চেন্নাই যে সঞ্জু স্যামসনকে নিতে চেন্নাই জাদেজাকে দিতেও রাজি আছে। যে জাদেজা চেন্নাইয়ের একদম গুরুত্বপূর্ণ অনেক অনেক ম্যাচ জিতাইছে, এমনকি 16 বার ম্যান অফ the match হয়েছে, সেই জাদেজাকে তুলে দিবে রাজস্থানের হাতে। ভাবা যায়? চেন্নাই ফ্যান্স কোথায় তোমরা? শুনে তোমাদের মাথা ঘুরিয়ে যাবে। তার কারণ যে জাদেজা 2023 সালে লাস্ট 2 বলে 10 রানের দরকার ছিল, সেই জাদেজা ওই ম্যাচ জিতাইছিল জাদেজা, সেই জাদেজাকে দিতে রাজি স্যামসনের বদলে। ভাবতে পারছো ব্যাপারটা? কারণ আর জাদেজাকে নিয়ে তাদের শান্তি নাই, রাজস্থানের, তাদের চাই প্রেভিসকে, যে প্রেভিস আগুন ঝরা ফর্মে রয়েছে। যদি প্রেভিসের বদলে চেন্নাইকে বলা হয় কিডনি দিয়ে দে, ওরা কিডনি দিয়ে দিবে, কিন্তু প্রেভিসকে দিবে নাই, জাদেজাকে দিয়ে দিবে। দেখো, দি চেন্নাই বলেছে, দেখো রাজস্থান খুড়া, তোমার কথায় কথা লয়, আমাদেরও কথাটা রাখতে হবে, আমাদেরও রত্ন জাদেজাকে তো দিচ্ছি, মানছি সঞ্জু স্যামসন স্টার প্লেয়ার, ভালো প্লেয়ার, তো কি হয়েছে, আমরা তো জাদেজাকে দিচ্ছি, তোমার প্রেভিসকে লয়, তোমরা বরং আমাদের স্যাম কুরান ভাইপোকে নিয়ে লাও, তাও তোমাদের সঞ্জু স্যামসনকে আমাদের দাও। রাজস্থান আর চেন্নাই ফ্যান্সদের বুঝতে পারছি বুকে ব্যথা লাগবেই, তার কারণ সঞ্জু স্যামসন 11 বছর ধরে রাজস্থানের একটা ভালো দায়িত্ব পালন করে এসছে, ক্যাপ্টেন্সিও করেছে এবং হায়েস্ট রান করেছে রাজস্থানের হয়ে। আর এদিকে জাদেজাও 16 বার ম্যান অফ the match হয়েছে চেন্নাইয়ের, এবং যেটা মহেন্দ্র সিং ধোনির সাথে বরাবর 16 বার ম্যান অফ the match. এবং আরও একটা কথা বলে রাখি, এই জাদেজাই চেন্নাইয়ের হয়ে হায়েস্ট উইকেট নিয়েছে, সেই জাদেজাকে দিতেও রাজি আছে সঞ্জু স্যামসনের বদলে। এবং খবর পাওয়া যাচ্ছে যে সঞ্জু স্যামসন, স্যাম কারান আর জাদেজা, তাদেরকেও খবর দেওয়া হয়েছে, তারা ওকে, কিন্তু ফ্যান্সরা মানিয়ে নিতে পারছে না। কি করবে আর বলো, মানিয়ে নিতে হবে। হ্যাঁ, ভাঙা গড়া সংসারের নিয়ম, আইপিএলে এদিক ওদিক হয়, এটাই তো জানা নাকি?